সুপ্রভাত আমার ইউটিউব পরিবার। তো দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দিয়া চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। দিনের শুরুতেই আমি সকালে উঠে আমার নিত্যদিনের যে কাজ সেগুলো শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই দেখো আমার মানে বেডরুম পরিষ্কার করে নিচ্ছি। তো সাথে থেকেও আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে রাতে খুব ভালো করে একটা আমি ঘুমোতে পারিনি, সারা রাত ভালো মতো ঘুম হয়নি। রাতে কিছু কাজ ছিল খাতাপত্রের, সেগুলো নিয়ে বসছিলাম, সেগুলো কমপ্লিট করে সেগুলো কমপ্লিট করে শুয়েছি দুটো নাগাদ। দুটো নাগাদ শোয়ার পরে তারপরে ঘুম আসছিল না, এভাবে আড়াইটে বেজে গেছে। তারপরে যখনই একটু ঘুম এসছে প্রায় সাড়ে তিনটা নাগাদ, তখনই এই অঘটনটা ঘটে গেল। তো কী ঘটে গেছে সেগুলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, দেখলেই তোমরা বুঝে যাবে কি ঘটেছিল। তারপরে চলে আসলাম দেখো আমার রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথমে আমি গ্যাস, রান্নার সেলফ, টেবিল সব কিছু ক্লিন করে নিচ্ছি। তারপরে ঘরটা ঝাড়ু টাড়ু করে আমি চা করে খাবো। খাওয়ার পরে তারপরে আমি স্নান করি, স্নান টান সেরে তারপরে রান্না করব। এটাই আমার নিত্যদিনের কাজ। তো দেখো আমি গ্যাসের নিচে গ্যাস ওভেন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। সকালে উঠেই আগে এক কাপ চা আমার চাই। চা খাওয়ার পরেই আমি তারপরেই বাকি সব কাজ শুরু করি। চা না খেলে মনটা ভালো লাগে না। আর দেখো জানালা দিয়ে তোমাদের বাইরের প্রকৃতিটা একটু শেয়ার করে নিচ্ছি। বাইরে আজকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ বাইরেরটা সবুজে সবুজ, আর কিভাবে বৃষ্টি হচ্ছে দেখছো। তো স্নান টান সেরে কিছুক্ষণ পরে আবার চলে আসলাম রান্নাঘরে। এখন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। ফ্রিজে কিছু মাছ ছিল, কাঁচা মাছ, সেগুলো ভেজে নিচ্ছি। তো মাছ বোয়াল মাছ ছিল, তো বোয়াল মাছ একটু আমার মানে তেলে ভাজতে গেলে একটু ফুটে তেল তেল ছিটে আসে শরীরে, যার জন্য খুব সাবধানে ভেজে নিচ্ছি, ভয়ে ভয়ে ভেজে নিচ্ছি। আর বোয়াল মাছ আমার খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা বোয়াল মাছ খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে, তাহলে আমার ভালো লাগবে। তো দেখো মাছগুলো আমি কিভাবে ভেজে নিচ্ছি। বোয়াল মাছের সাথে সাথে কিছু ছোট ছোট মাছও ছিল, গুঁড়ো মাছ, সেই মাছটাও ভেজে নিচ্ছি।
তো তোমাদের সাথে সম্পূর্ণ রান্না আমি শেয়ার করিনি। এই মাছ ভাজার পরে আমি মাছের ঝোল করে নিয়েছি, ভাত সবজি সব কমপ্লিট করে নিয়েছি। দুপুরে রান্না শেষ করার পরে সেন্টারে গেছিলাম, সেন্টার থেকে এসে খাওয়া দাওয়া করেছি। এগুলো আর কোনো কিছুই দেখানো হয়নি, কারণ একটু ব্যস্তই ছিলাম তাড়াহুড়োর মধ্যে, যার জন্য সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো রান্না বান্নার পরে বাকি কাজ করে নিয়েছি, এই যে দেখো।
তো বন্ধুরা ফিরে ফিরে আসলাম আরও অনেকক্ষণ পরে। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিলাম, তো এখন রাত হয়ে গেছে রাত হয়ে গেছে তো এখন আবার ফিরে আসলাম তোমাদের সামনে কিছু কথা বলার জন্য। তো সকালে তোমাদের বলেছিলাম আমি যে বাড়িতে একটা মানে অঘটন ঘটে গেছে রাতে, তো সেটা কি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কথাটা হচ্ছে, অর্ধেক রাতে প্রায় রাত সাড়ে তিনটা নাগাদ বাড়িতে হাতি এসছে, দলছুট একটি দাতাল হাতি। তো আমি তো কোনোদিনও এরকম দেখিনি আমার জন্মের পর থেকে, এবারই শ্বশুরবাড়িতে ফার্স্ট দেখলাম। শুনেছি যে এই দিকটা নাকি হাতি আসে, কিন্তু এবারই প্রথম। তো যদিও হাতি যখন যতক্ষণ ছিল আমি বাইরে বেরোইনি, ভয় পেয়ে গেছি, ঘরের ভেতরেই ছিলাম। চলে যাওয়ার পরে বেরিয়েছি, বেরিয়ে কিছু ভিডিও আমি তুলে রেখেছি তোমাদেরকে দেখাবো জন্য। তো এত অত্যাচার যে পাশে আমার কাকা শ্বশুরের বাড়ি, সেখানে এসে ঘর ভেঙেছে, জানালা ভেঙেছে, যা তারপর ঘরের ভেতরে ধান ছিল বস্তার মধ্যে, সেই বস্তাগুলো বের করে খেয়েছে, ছিটিয়ে টিটিয়ে চলে গেছে। আর বের হয়ে যাওয়ার সময় মেন যে দরজা তাদের বাড়ির, সেই দরজাটা ভেঙে দিয়ে চলে গেছে। আর যাওয়ার পথে আমাদের বাড়ির গেটও ভেঙে দিয়েছে। তো মানে ঠাকুর সহায় ছিল, যার জন্য আমাদের বাড়িতে আর প্রবেশ করেনি, রাস্তা দিয়ে চলে গেছে। তো এরকম তাণ্ডব, হাতির টান তাণ্ডব আমি প্রথম দেখলাম এবার। তারপর থেকে রাতে বেরোতে আমার খুবই ভয় লাগছে, তো বাইরে বেরোতে, কারণ কখন আবার চলে আসবে, যার জন্য বাইরে আর বেরোচ্ছি না খুব একটা। তো তোমরা সাথে থেকো। আর ওয়েদার এই কয়েকদিন ধরে এত খারাপ, এত খারাপ, মুষলধারা বৃষ্টি যে জামা কাপড় কোনো কিছুই শুকোচ্ছে না। এই ঘরের ভেতরেই কাপড় টাপড় সব রশি টাঙিয়ে ফ্যানের নিচে রেখেছি। কিছু কিছু জায়গায় সম্ভবত বন্যাও হয়ে যাচ্ছে, কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি চলছে।
আজকে একটু শপিংয়ে যাওয়ার কথা ছিল, পুজো চলে এসছে, কেনাকাটা বাকি আছে, কিন্তু যেতে পারলাম না এই বৃষ্টির জন্য। কয়েকদিন ধরেই যাব যাব কিন্তু যেতে পারছি না। পুজোও চলে এসছে, দেখা যাক কবে যেতে পারি। তো তোমাদের ভিডিও ক্লিপগুলো আমি শেয়ার করছি, তোমরা দেখে নিও।
এই যে দেখো বন্ধুরা, রাতে হাতি চলে যাওয়ার পরে আমি গেছিলাম তাদের বাড়ি, তো গিয়ে দেখছি এই অবস্থা। এই যে দেখো, এই যে ধান টান সব ঘর থেকে বের করে ছড়িয়ে ছিটিয়ে খেয়ে নষ্ট করে চলে গেছে। এই যে এই যে এই পাশ দিয়ে এই জানলাটা ভেঙেছে, এই জানলা ভেঙে এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এখানে ধানের বস্তা ছিল, এগুলো ধানের বস্তা, এর সাথে আরও ছিল, সেগুলো সব বের করে নিয়েছে। এই যে ধান ছড়িয়ে ছিটিয়ে, আর বৃষ্টি হয়েছে, উঠোনের মধ্যে কাদা জল ছিল, তার উপরে ধানগুলো ফেলে দিয়েছে, কিছু খেয়েছে কিছু নষ্ট করেছে। এটা রাতের ছবি, প্রায় চারটা নাগাদ চলে যাওয়ার পরে। এই যে দেখো কি অবস্থা করে দিয়ে গেছে। এই যে সব লণ্ডভণ্ড করে এই যে ঘরটা, এই ঘরটা ভেঙে দিয়েছে। এই যে কাঁচা ঘর, পাশেই, তার পাশেই আমার কাকা শ্বশুর শুয়েছিল বারান্দায়, বারান্দায় ঘুমোচ্ছিল, একটুকের জন্য প্রাণে বেঁচে গেছে। এই যে গর্ত গর্ত মতো দেখতে পাচ্ছ, এগুলো সব হাতির পায়ের ছাপ, যেগুলো সব পায়ের ছাপ হাতির, অনেক ক্ষতি করেছে। এই যে সম্পূর্ণ উঠোনে ছড়িয়ে দিয়েছে। এই যে এটা রাস্তা, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এটা রাতের ভিডিও ক্লিপ। এই যেখানে ডাল, ডালগুলোও ছড়িয়ে ফেলে দিয়েছে, ডাল ছিল ধানের পাশে, সেগুলোও ফেলে দিয়েছে। আর এই যে এটা দরজা, রাতে ঠিক মতো বোঝা যাচ্ছে না, এই দরজাটা ভেঙে বের হয়ে গেছে। এই যে পায়ের ছাপ। রাতের রাতের ছবি খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, তো পরের দিন সকালবেলা ফিরে আসলাম, এসে এই যে দেখাচ্ছি আরও দেখো। আর এই যে এটা, এটা বোলতার চাক সম্ভবত হাত, এই যে বোলতাগুলো কালো কালো কালারের, তো এইগুলো এগুলো সম্ভবত হাতিকে ধরেছে কিনা বলতে পারছি না। এই যে দিনের বেলা ভালো বোঝা। আর এই এই পাশে, বেড়ার ওই পাশেই আমার কাকা শ্বশুর শুয়েছিল।
একটুকের জন্য বেঁচে গেছে। এই যে জানালা, এটা সকালে আবার গেছিলাম আমি, গিয়ে তুলে এনেছি ফটো। এই যে দেখো ভেতরটা, এটা ঘরের ভেতর, ঘরের ভেতরটা কি অবস্থা করেছে। এই যে, আর এই যে এটা দরজা, এটা রাতে বোঝা যাচ্ছিল না, এখন তোমাদের ভালো করে দেখাচ্ছি যে এই দরজাটা ভেঙে বের হয়ে গেছে। তো টিনটা আপাতত দিয়ে রেখেছে, টিনটা আপাতত আপাতত দরজায় দিয়ে রেখেছে, এই এই পাশ দিয়ে বেরিয়ে গেছে ভেঙে। যখন এসে ঘরটা ভাঙছিল তখন আমার কাকা শ্বশুর আওয়াজ পেয়ে দৌড়ে পালিয়ে গেছে। তো দৌড়ে পালাতে গিয়ে আবার উঠোনে পড়েও গেছে, পড়ে গিয়ে চোট পেয়েছে। তারপরে এই যে আমার কাকা শ্বশুর, এই যে এইখানে চৌকি দেখতে পাচ্ছ বারান্দায়, এখানে ঘুমাচ্ছিল, একটুকের জন্য বেঁচে গেল। আর দৌড়ে পালাতে গিয়ে উঠোনে পড়ে গিয়ে চোটও পেয়েছে, ভালোই লেগেছে কোমরে। তো চিৎকার চিৎকার চেঁচামেচি করে বাড়ির লোককে ডেকে সবাই দৌড়ে রাস্তায় বের হয়েছে। এই যে দেখো।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও ফিরে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো গুড নাইট, আজকের জন্য টাটা।